টাকাটা এনেছেন?
হ্যাঁ, পুরো পঞ্চাশ লক্ষ টাকা। এবার আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দিন। আমার তো
আজকের শুভবিবাহ সিরিয়ালের এপিসোডটা নিয়ে বলছি। শুরুতেই দেখা যায়, বাগানের মধ্যে সুধা তেজের সঙ্গে কথা বলে এবং তাকে সেখান থেকে সরে যেতে অনুরোধ করে। তেজ চলে যাওয়ার পর কিংশুক লাহিড়ী এসে সুধাকে জিজ্ঞাসা করে, আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো? সুধা কিছু না বলে কাতলার কথাগুলো নিয়ে চিন্তা করতে থাকে। তারপর কিংশুককে জানায় যে সে ভালো আছে, তবে খুবই ক্লান্ত বোধ করছে, তাই বিশ্রাম নিতে ঘরের দিকে চলে যায়। এরপর সিন চলে যায় অন্যদিকে, যেখানে পোলো বল নিয়ে বাগানের চেয়ারে বসে তরির স্মৃতিতে চোখে জল আসে। ঠিক তখনই বিচ্ছু এসে জিজ্ঞাসা করে, কি ব্যাপার বাবু, তুমি এখানে এতটা মনোমরা হয়ে থাকছ কেন? পোলো তখন বলে, আজকাল কেউ আমার সঙ্গে খেলা করে না। আগে তরি সবসময় সঙ্গে থেকে খেলত, কিন্তু এখন তো তাকে অনেক দিন ধরে খুঁজে পাচ্ছি না, যেন কোথাও গায়েব হয়ে গেছে। বিচ্ছু পোলোর কথা শুনে সান্ত্বনা দিয়ে বলে, চলো তো, আমি তোমার সঙ্গে খেলব, আর দুঃখ করো না। তারা খেলা শুরু করে আর বিচ্ছু জানতে চায়, তরি কি তোমার নিজের বোন? পোলো তখন ব্যাখ্যা করে যে তার মা তরির ফুপু হয় আর তরির মা তার সুধা মাসি। এদিকে জ্যোৎস্না তাদের একসঙ্গে দেখে এসে বলে, এটা কি হচ্ছে? আপনি তো ড্রাইভার, আপনার থাকার জায়গা তো অন্যদিকে। বিচ্ছু তখন বলে, ম্যাম, আমি তো কোয়ার্টারের দিকেই যাচ্ছিলাম, কিন্তু অপোলো এখানে একা বসে মন খারাপ করছিল, তাই তার সঙ্গে একটু সময় কাটাচ্ছি। জ্যোৎস্না তখন বলে, এখন খেলার মুড নেই, রাত অনেক হয়েছে। সে পোলোকে নিয়ে চলে যায় এবং মনে মনে ভাবে, এই নতুন ড্রাইভারটা কেমন যেন সন্দেহজনক লাগছে। অন্য সাইডে সিন দেখানো হয়, চুমকি কিংশুক লাহিড়ীর রুম থেকে বের হতেই কিংশুক বলে ওঠে, আমার অনুমতি ছাড়া তুমি আমার ঘরে প্রবেশ করলে কি করে? চুমকি তখন উত্তর দেয়, বড়মা বলেছিলেন সবার রুমে পানি রাখতে, তাই শুধু সেটা করতে গিয়েছিলাম। কিংশুক তখন কড়া গলায় বলে, ভবিষ্যতে আমার অনুমতি ছাড়া কখনো ঢোকো না, আমি এটা পছন্দ করি না। সে চলে যায় আর চুমকি রাগে ফুঁসতে ফুঁসতে ভাবে, তুমি আমার ছোটবেলার সুখ ছিনিয়ে নিয়েছ, তাই তুমি কখনো শান্তিতে থাকতে পারবে না কিংশুক লাহিড়ী, আমি তোমাকে ধ্বংস করে ছাড়ব। এই বাড়ির সবাই তোমাকে ভালো মনে করে, কিন্তু আমি জানি তুমি কতটা খারাপ, তোমার বাবার মতোই তুমি। তোমরা সবাই মিলে সুখে সংসার করছো আর আমরা অবহেলায় রাস্তায় ঘুরছি। এরপর সিন ঘুরে যায় সুধার কাছে, যেখানে দাসবাবু একটা ব্যাগে পঞ্চাশ লাখ টাকা নিয়ে এসে সুধাকে দিয়ে বলেন, ম্যাম, এতে পুরো অ্যামাউন্ট আছে, কিন্তু এতগুলো টাকা দিয়ে আপনি কি করবেন? সুধা তখন বলে, আমার কিছু ব্যক্তিগত প্রয়োজনে লাগবে, আপনাকে অনেক ধন্যবাদ। চুমকি এই পঞ্চাশ লাখের ব্যাগ দেখে মনে মনে বলে, এই টাকাগুলো তো আমার দরকার, পেলে আমার জীবনটা ঠিক হয়ে যাবে, যেভাবে হোক এগুলো আমাকে হাতিয়েও নিতে হবে। পরের অংশে সুধা টাকার ব্যাগটা নিয়ে পুরনো মন্দিরের দিকে রওনা হয়। পথে গাড়িটা বিগড়ে যায় আর ঠিক তখনই বিচ্ছুকে দেখে সুধা বলে, তুমি এখানে কি করছো? আমি তো তোমাকে আমার সঙ্গে না আসতে বলেছিলাম, তবু কেন চলে এলে? বিচ্ছু তখন বলে, ম্যাম, স্যার আমাকে আপনার সঙ্গে সারাক্ষণ থাকতে বলেছেন, আমি তো আপনার সুরক্ষাকর্মী, তাই সবসময় আপনার পাশে থাকব।
তারপর বিচ্ছু গাড়িটা সারিয়ে মন্দিরে পৌঁছে দেয়। এরপরের সিনে তরিকে দেখানো হয়, সে শুয়ে আছে আর কাতলা পাশে বসে বলে, এখন তোকে তোর মায়ের কাছে পাঠিয়ে দেব, এতক্ষণ তো মা মা করে চেঁচাচ্ছিলি, চল তোর মায়ের সঙ্গে মিলিয়ে দিই। কিন্তু তরি উঠছে না, চুপ করে শুয়ে আছে। কাতলা হাত দিয়ে দেখে যে তার খুব জ্বর হয়েছে আর বলে, মেয়েটার তো শরীর গরম হয়ে গেছে, কিন্তু টাকা না পেলে তোকে ছাড়া যাবে না, আগে টাকা হাতে আসুক তারপর চিকিৎসা করাবো। অন্যদিকে সুধা টাকার ব্যাগ নিয়ে মন্দিরের কাছে পৌঁছতেই একটা কালো কাপড়ে মুখ ঢাকা চুমকি এসে তার সামনে দাঁড়ায়। সুধা তখন বলে, আমার মেয়ে কোথায়? প্রথমে তাকে ফিরিয়ে দাও, তারপর টাকা পাবে। চুমকি কোনো কথা না শুনে সুধার কাছ থেকে ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে আর ধস্তাধস্তি শুরু হয়ে যায়। ঠিক তখনই বিচ্ছু এসে চুমকিকে বলে, তুমি এখানে কেন? সরে যাও এখান থেকে। কিন্তু চুমকি শোনেনি, ব্যাগটা নিয়ে দৌড়াতে থাকে। বিচ্ছু তাকে ধরে আর বলে, এই টাকাগুলো ম্যামের খুব প্রয়োজন, তুমি কোনোভাবেই এগুলো নিতে পারবে না। চুমকি তখন বলে, ধনী গৌয়ের প্রতি তোর সহানুভূতি জাগছে তাই না? এই পঞ্চাশ লাখ পেলে আমাদের জীবনটা ঠিক হয়ে যাবে। এই টাকাগুলো তো শুধু আমার জন্যই বানানো হয়েছে, আমাকেই লাগবে। এদিকে কাতলা লুকিয়ে থেকে সুধাকে কল করে বলে, কাউকে না জানাতে বলেছিলাম, তবু লোক নিয়ে এসেছ, এই ভুলের ফল তোমার মেয়েকে ভোগ করতে হবে। সুধা কাঁদতে কাঁদতে চিৎকার করে বলে, দয়া করে আমার মেয়েকে ছেড়ে দিন, আপনি যতটা চান সব টাকা আমি নিয়ে আসব, কিন্তু মেয়েকে ফিরিয়ে দিন। এই সপ্তাহের বড় সারপ্রাইজে দেখা যায়, মন্দিরের ভিতরে দেবতার সামনে দাঁড়িয়ে বিচ্ছু বলে, আমি আসলে কি? আমার আসল পরিচয় কি? ওই বাড়ির সবাই আমার কাছে এত চেনা কেন? আমার পরিবার কোথায়? আজ সবকিছু তোমার কাছে জানতে চাই। এই কথা বলে পেছন ফিরতেই সুধাকে দেখে বিচ্ছু হতবাক হয়ে যায়।